আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা কীভাবে আপনি চেক করবেন সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আপনি যদি সাধারণ এনআইডি কার্ডটি পেয়ে থাকেন বা আপনি কোনো এনআইডি কার্ডই পাননি, স্মার্ট এনআইডি কার্ডটি কীভাবে পাবেন, অনলাইন কপি দিয়ে বর্তমানে চলছেন, সেটাই এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো চলুন শুরুতে আপনি আপনার মোবাইলের যে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন, গিয়ে এখানে আপনি লিখবেন স্মার্ট এনআইডি চেক বা স্মার্ট nid status check, এতটুকু লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখেন এখানে আপনার ইলেকশন কমিশনের একটি ওয়েবসাইট চলে আসবে। দেখেন N I D service, service dot N I D dot gov dot B D, এই অ্যাড্রেসটা লিখলেও হবে। সো আপনি প্রথমে যেই ওয়েবসাইটটা আসবে, আমি যেটা বললাম সেই ওয়েবসাইটে যাবেন। গেলে দেখেন এখানে এরকম বাংলাদেশ ইলেকশন কমিশনের একটি সার্ভার আসবে। আসলে এখানে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে একটা হেডিং আছে। তারপরে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নাম্বার, আপনি যদি জাতীয় পরিচয়পত্র পেয়ে থাকেন তাহলে তার আইডি নাম্বারটি লিখবেন, বা অনলাইন কপি পেয়ে থাকলে সেই এনআইডি নাম্বারটি লিখবেন, জন্ম তারিখ লিখবেন, দিন মাস বছর। আর এখানে দেখেন একটা ক্যাপচা আছে ছোট, সেটা আপনি জুম করে দেখে এখানে যেটা আছে ওরকম লিখবেন, বা ওটা যদি বুঝতে না পারেন তাহলে রিফ্রেশ দিলে আবার পরিবর্তন হবে, সেটা লিখবেন। লেখার পর এখানে দেখেন সাবমিট একটা অপশন আছে, সো সাবমিট অপশনে প্রেস করতে হবে। কলে দেখেন আপনার এনআইডি স্মার্ট এনআইডি তথ্যগুলো চলে আসবে। দেখেন স্ট্যাটাস কমপ্লিট, মানে আপনার এনআইডিটা তৈরি হয়ে গেছে, বক্স নাম্বার বা বক্স আইডি, আপনার কম্প আইডি, ডিস্ট্রিক্ট গাজীপুর, উপজেলা Tongi, voter area, contact address, মানে আপনি টঙ্গী ইসি অফিসে গেলেই আপনার স্মার্ট আইডি কার্ডটা নিয়ে আসতে পারবেন যে কোনো সময়, এটা তৈরি হয়ে গিয়েছে।